মা আমি তাহলে বেরোচ্ছি মায়ের আওয়াজ শুনলাম আলিফ তুমি চলে যাচ্ছ আচ্ছা বাই তা যাচ্ছি কিন্তু মায়ের চিৎকারের আওয়াজ শুনলাম কোথায় থেকে আসতো শোনো না আলী বা মা না বুঝছো হয়তো ওয়াশরুমে গেছি তাওয়ালটা নেনে হয়তো শুভকি দেখেছে ওই তাওয়ালটা দেওয়ার জন্য কাজ করো তুমি তাড়াতাড়ি যাও নাহলে তো তোমার ফ্লাইটটা মিস হয়ে যাবে আমি সেই বছরের জন্য চলে যাচ্ছি একবার মায়ের সাথে অন্তত দেখা তো করে আলিফ তুমিও না মানে কি যে বলবো তোমাকে আজকে তোমার ফ্লাইট আর তুমি যদি মিস করে ফেলো ফ্লাইটটা তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে না এইখানে যদি দাঁড়িয়ে থাকো তাহলে তো লেট হয়ে যাবে তুমি তাড়াতাড়ি যাও তাহলে ফ্লাইট মিস করে ফেলবে মাও না কি যে করে জানি যে আজকে আমি বিদেশে চলে যাচ্ছি কমপক্ষে দুই বছরের আগে তো আর আসবো না আমার সাথে অন্তত দেখা করবে না তার আগে গোসলে চলে গেছে আলিফ, তোমার আজকে ফ্লাইট। আর তুমি কেন মন খারাপ করছো? আমি আছি তো। আমি সবকিছু দেখে নেব। ঠিক আছে, তুমি মার ভাইয়ের খেয়াল রেখো। আমি আচ্ছা ঠিক আছে। বাই, সাবধানে যাও। কি রে മുড়ি? তোর ছেলে ভালোই ভালো এখান থেকে যাচ্ছে ছিল কিন্তু তুই যেতে দিছিল না তাই না? দেখো মা, তুমি যদি আমাকে তোমার নিজের সন্তান মনে করতে, তাহলে তোমার সব সম্পত্তি তোমার বড় ছেলের নামে দিতে পারতেন না। বুঝতে পেরেছ বাজান তোর পাওয়া পণ্ড রাখছি তুই কত বড় কলেজে পড়ল সব খরচ তো তোর ভাই দেয় আর দেখ রাখো তো তোমার আজের কথা তোমার ছেলে আমার খরচ দেয় ঠিকই কিন্তু তোমার ছেলের জন্য আমার বন্ধুরা আমাকে কি বলে জানো আমি নাকি আমার ভাইয়ের পালিত কুত্তা আর কি তিন চার বছর জন্য আমি গ্রামে গেলাম আর এর মধ্যে তুমি সব সম্পত্তি ভাই নামে লিখে দিলে হ্যাঁ তুমি কিভাবে করলে না না বাজান এমন কথা খুশ এই জন্য তো তোরে গ্রামের থেকে শহরে কত বড় কলেজে ভর্তি করছি যখন আমি বুঝবো যে তুই বড় হয়েছিস বুঝা শিখছিস সময় অর্ধেক সম্পত্তি আমি তোর নামে লিখে দিব শুভ তুমি এই বুড়ির কথা একদমই কান দিবে না তুমি কি ভুলে গেছ হ্যাঁ ওর ছেলে যখন ছিল কি দাপুরটাই ছিল আর যেই ছেলে চলে গেছে অমনি একেবারে ভেজাবেলায় বেলায় হয়ে গেছে শুনো ওই ইচ্ছা কইগুলো করতেছি যাতে করে আমরাও কি কিছু না কই বুঝতে পারলে না না তুই বৌমার কথা শুনিস না আমি আমার দুই পোলা সুমন্ত আলে বড় ওরে মানুষের মত মানুষ হোক তুই বৌমার কথা শুনিস না বাজান আর বৌমা তুমি কি দোকানটা একদম ঠিক করতেছ না শুনบุรี আমার সামনে না এত কথা বলিস না হ্যাঁ তোর তোকে মাফ করতে পারে কিন্তু আমি আমি তোকে মাফ করব না বৌমা তুমি খালি আমার বড় আইতে দাও আমি আমার বড় বুলারে সব কথা কইলা গোমো ছেলেগাছে বলবি তাই না শুন তোর ছেলে যে আজকে গেছে না দুই বছরের জন্য দুই বছরের মধ্যে তোর ছেলে আসবে না আর তুই ছেলেকে কি বলবি হ্যাঁ তুই ছেলেকে বড়ার আগে তোর হালা আমি এমন করব না আর এখন চুপচাপ গিয়ে রান্নাঘরে যে রান্নাঘরে গিয়ে খাবার রান্না কর বৌমা তুমি এসব কি কইতেছো আমি ওইনেই শোরের নিয়ে রান্না করতে যামু আমি আমার ভরে পুলারে কি লেইখা বিয়ে করেছি এই জেনে প্যাশ না করে না লেইখা আমার সে বাজন্ত করে না লেইগা বাজান তো একটু মহা মানে না। ভাই চুপ একদম চুপ তুই ওই তো আর মুখ দিয়ে আমাকে আর কখনো ছেলে বলবি না শোন আর একটু হলে না আমি ভুলে যাবো যে তুই আমার মা গালে না এমন জোরে একটা থাপ্পড় দেবো তখন বুঝতে পারবি অবস্থাটা কী হবে কিন্তু তুমি এখনো যাও তুমি তো ফ্লাইট মিস করবে লেট হয়ে গেলে তুমি তাড়াতাড়ি যাও যাও একদম চুপ তার আগে আমাকে এটা বলো যে আমার বাসায় কি চলছে আরে এখানে কিছু হচ্ছে না তুমি যাও তা না হলে ফ্লাইটটা মিস করে ফেলবে বাস আমি আর কোনো কথা শুনতে না একের পর এক মিথ্যা কথা আমাকে বলেই যাচ্ছ বলেই যাচ্ছ আমি খুব ভালো করে জানি এতক্ষণ যাবত আমার বাসায় কি চলছে কি আরো কিছু বলার আছে তোমার না না তুমি যা চিন্তা করছো তা একদমই না তারপরও মিথ্যা কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ আমার চোখের সামনে সবকিছু তারপরও মিথ্যা কথা বলতেছ হ্যাঁ আমি যদি নিজের চোখে না দেখতাম নিজের কানে না শুনতাম তাহলে হয়তো আজীবন আমার মায়ের সাথে সবই হতো আমি ভাবতেও পারতেছি না এরকম কাজ তুমি কিভাবে করতে পারো আরে যে তুই তোকে কি বলবো তুই তো আমার ছোট ভাই এই মানুষটা তোকে জন্ম দিচ্ছে লালন পালন করছে তোকে পড়াশোনা করাইছে তোকে মানুষের মতো মানুষ করছে গায়ে হাত তুলছিস এই দিন দেখার জন্য তোকে জন্ম দিচ্ছিল তোর মতো সন্তান থাকার থেকে না থাকা অনেক ভালো ভুলটা আসলে আমার আমি ভুল করছি আমি মাকে বলছিলাম যেন তোকে গ্রাম থেকে নিয়ে আসে আমি শহরে পড়াশোনা করাইতে পারি এইটা পড়াশোনা করাচ্ছে এই সবকিছু দেখার জন্য আর কিসের সম্পত্তি সম্পত্তি করতেছিস তোর এমন কোন ছোট বড় ইচ্ছা তোর এমন কোন ছোট বড় স্বপ্ন আমি পূরণ করি না দিন শেষে মায়ের গায়ে হাত তুলি তার সামান্য প্রপার্টির জন্য আরে তুই যখন বড় হতি তোর যখন সবকিছু পাওয়ার মতো সময় হতো আমি নিজে সবকিছু থেকে দিয়ে না মায়ের গায়ে হাত পেয়েছিস অনেক হয়েছে আমি আর এইসব দিন দ্বিতীয়বার দেখতে আজকেই তোকে গ্রামে পাঠানোর ব্যবস্থা আমি করতেছি না ভাইয়া প্লিজ ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও দেখো ভাইয়া আমি কোনো কাজে আমার বুদ্ধিতে করি নি আমি মানছি যে আমি অন্যায় করছি কিন্তু ভাইয়া বিশ্বাস করো তোমার এই বউ এই ভাবি আমাকে সবসময় এই সমস্ত করার জন্য উৎসাহিনী দিত আর তার জন্য তো আমি ভাবির বুদ্ধিতে মার সাথে এই ধরনের খারাপ ব্যবহার করেছি ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও আমি আর কখনো এই ধরনের কাজ করবো না কথা দিচ্ছি ভাইয়া তো তুমি আমাকে গ্রামে পাঠিয়ে না ভাইয়া প্লিজ ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া প্লিজ ঠিক আছে আমি তোকে শেষবারের মতো ক্ষমা করে দিচ্ছি তুই ছোট মানুষ ভুল হয়ে গেছে তার মধ্যে আমার বউ যে তোর কান ভাঙছে এই এরকম কাজ করছিস কিন্তু নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু তোর মাথায় চিন্তাতেও আসছে তাহলে কিন্তু খবর আছে আরে যে তুমি দাঁড়াচ্ছ বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়িতে তোমার ফ্যামিলির সাথে কি কথা বলতে হবে সেটা আমি খুব ভালো করে চাই আউট আলিফ আলিফ প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমি মানছি যে আমি অনেক অন্যায় করে ফেলছি আমি আমি তোমার মার সাথে অনেক অন্যায় করেছি তোমার মার নির্যাতন করেছি তোমার ভাইকে অনেক দি দিয়েছি আমি কথা দিচ্ছি আমি এমনটা কখনো করবো না প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমি বলছি না আমি আর কোনো কথা শুনতে চাই না এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবো যদি আর এক মুহূর্তে এখানে দাঁড়াইছো আমি না জানি তোমার সাথে কি করে ফেলি নেহাত আমার মা আমাকে সেই শিক্ষা কোনো দিন দেয়নি নয়তো এতক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকার ক্ষমতা তোমার হতো না আউট আলি প্লিজ যেতে বলছিলাম আমি আপ